Good morning everybody, welcome back to my daily vlog. অনেকদিন পর আজকে একটা ভিডিও করছি, কেন বলেন তো? কারণ আমি সিলেট আসছি, আর সিলেট আসে আমি প্রচুর ব্যস্ত। যাই হোক, আসল কথায় আসা যাক। আমি আজকে সকাল সকাল একটু ফ্রেশ শাওয়ার নিয়ে নিছি, কারণ আজকে আমরা একটা ট্যুর প্ল্যানে যাব। দেন আমি শাওয়ার নিয়ে সকাল তখন বাজে আটটা, না সাড়ে সাতটা অথবা সাতটা, আমি ছাদে আসছি মুক্ত বাতাস নিতে। ছাদে উঠে দেখি চারিদিকে শুধু গাছ আর গাছ, আর এত সুন্দর বাতাস। যাই হোক, সিলেটে কিন্তু অত ঠান্ডা নাই, সিলেটের ওয়েদারটা অনেক সুন্দর, আর রাজশাহীর মতো এত ঠান্ডা বাতাসও নাই, বাট হালকা ঠান্ডা আছে, রাজশাহীর মতো এত ঠান্ডা সিলেটে নেই। তারপরে আমি নিচে যাচ্ছি, এখন আমি রেডি হব, কারণ মেয়ে মানুষের তো রেডি হতে একটু টাইম লাগে, সেজন্য আমি রেডি হয়ে নিলাম। ফাইনালি এটা আমার লোক, আমি রেডি হয়ে নিলাম। এখন আমরা যাব নিচে, কারণ নিচে গাড়ি আসবে রাস্তাতে, সেই জন্যে আমরা নিচে যাচ্ছি। অ্যান্ড এই তো আমি আর আপু নেমে গেলাম। চুলগুলো প্রচুর ভেজা ছিল, সকালবেলা মানে গোসল করলে একটা মানে মনও খুব ভালো থাকে, একটা ফ্রেশ শাওয়ার নিলে মন খুবই ভালো থাকে। তারপরে এই তো আমি আর মামুনি যাচ্ছি। মামুনিকে দেখতে অনেক সুন্দর লাগছিল। আচ্ছা আপনারা বলবেন কিন্তু মামুনির থ্রি পিসটা কেমন? মামুনির থ্রি পিসটা কিন্তু আমি চয়েস করে দিয়েছি, কেমন লাগছে মামুনিকে পরে আপনারা বলবেন অবশ্যই। ফাইনালি আমাদের গাড়ি চলে আসছে, এখন রাস্তা পার হতে হবে। দেন আমরা রাস্তা পার হয়ে এই তো গাড়িতে উঠে যাচ্ছি। আর আমি তো মানে একদম পি কি বলবো, খুব আনন্দে ছিলাম যে আজকে এত এত জায়গায় ঘুরবো, আজকে আমরা অনেক জায়গায় ঘুরবো। এই তো আমাদের গাড়ি চলা শুরু হলো, শুরু হলো। কি সুন্দর তাই না রাস্তা। এই পথ যদি না শেষ হয় তবে কেমনটা হবে বলো তো। সরি, লিরিক্স ভুল হয়েছিল মনে হয়। তবে রাস্তাগুলো সিলেটের অনেক সুন্দর। তো তারপরে আমরা নেমে গেলাম একটা রেস্টুরেন্টে, পাপড়ি রেস্টুরেন্ট। আমরা যেহেতু সকালে ব্রেকফাস্টটা করিনি সেজন্য তো আমাদের ব্রেকফাস্ট করতে হবে। বাই the way, বাবা যখন টেবিল খুঁজতে লাগছিল তখন ওই লোকগুলো কি বলছিল জানেন? আচ্ছা এই ইউটিউবার কি আপনাদের সাথে? আচ্ছা আমি কি ইউটিউবার? আমি তো এখন ইউটিউবার না, আমি তো ফেসবুকে কন্টেন্ট করি। যাই হোক, আমি আল্লাহ চাইলে হয়তো হইতে পারবো, বাট আমার তো ইউটিউবে কোনো ভিডিও নাই, আমার তো ফেসবুকে আছে। আর ইউটিউবে থাকলেও সেটা আমি অত ছাড়ি না, আমি ফেসবুকে ভিডিও। তো এই তো এটা হচ্ছে আমাদের পাপড়ি রেস্টুরেন্ট, আমরা যাচ্ছি। সরি, এই ভিডিওটা মেবি ভুল করে দুইবার চলে আসছে। তো যাই হোক, এই রেস্টুরেন্টটা মানে খাবারগুলো অনেক সুন্দর ছিল। অ্যান্ড সকালবেলা এর থেকে ভালো রেস্টুরেন্ট মেবি আর পাইতাম না, সেজন্য আমরা ফার্স্টেই ঢুকে গেলাম রেস্টুরেন্টে। আর আমরা টেবিল দেখছিলাম যে কোনটা ভালো। ফার্স্টে যেটাতে বসেছিলাম সেটা ভালো ছিল না। দেন আমরা খাবার অর্ডার করেছিলাম পরোটা আর এটা মেবি ডাল ছিল। তো পরোটা দিয়ে ডাল আমরা সবাই খাচ্ছিলাম। অ্যান্ড পরোটার যে ডালটা ওইটা খুবই ভালো ছিল। আর ডাল, ডালের মধ্যে মরিচ আর লেবু একটু চিপে দিয়ে খেতে কিন্তু খুবই মজা। যাই হোক, আমি কিন্তু বিষয়টা খুবই এনজয় করেছি আর খাবারটাও যথেষ্ট মজার ছিল। দেন আমরা খাবার শেষে এক কাপ চা, খাবার শেষে এক কাপ চা না হলে কি হয় বলেন তো? সেজন্য আমরা চা অর্ডার করে দিলাম অ্যান্ড ওদের চা খাওয়া হয়ে যাচ্ছিলো। আর আমি এখানে খুব সুন্দর করে চা খেতে খেতে এনজয় করছিলাম। দেন আমরা গাড়িতে উঠে গেলাম আর খুবই সুন্দর রোদ লাগছিল, যেহেতু আমি ধারে বসছিলাম সেজন্য খুবই সুন্দর রোদ লাগছিল। আর মামুনিকে দিয়েছিলাম মাঝখানে। আরেকজন দেখেন সানগ্লাস পরে বসে আছে গাড়ির মধ্যে, দেখেন মানে কি ভাব নেয়, গাড়ির মধ্যেই সানগ্লাস পরে বসে আছে। আমার আছে, কিন্তু আমি তো এরকম সেলিব্রিটি মানুষ না, তাই আমি সবসময় সহজভাবে সরলভাবে চলতে পছন্দ করি। যাই হোক, আসল কথায় আসি। আজকে আমরা যাব শ্রীমঙ্গল চা বাগান, তারপরে হচ্ছে আরো অনেক অনেক জায়গায়, খাসিয়াদের বাসস্থান, সব কিছুতে। আর এইটা হচ্ছে শেরপুর ব্রিজ। এই ব্রিজটা অনেক সুন্দর ছিল। গাড়ি যখন ব্রিজের উপর দিয়ে চলছিল তখন দেখতে খুবই মজা লাগছিল। তাই আমি ভাবলাম যে আমি একটা শর্ট নিই। আর আজকে কিন্তু খুবই সুন্দর রোদ ছিল। আজকে আমরা অনেক জায়গায় ঘুরবো, আর এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে, কারণ আমি যেহেতু সিলেটে সেজন্য আমি একটু বিজি আছি ঘোরাঘুরির জন্য। ভিডিওগুলো একসাথে এডিট করে দিতে তো টাইম লাগে, সেটা তো আপনারা জানেনই। তো ভিডিওগুলো হয়তো আমি দিনে দিনে দিব, একসাথে হয়তো দিতে পারবো না। আজকে হয়তো এই ভিডিওটাই দিব, বাট শ্রীমঙ্গল চা বাগান, খাসিয়াদের বাসস্থান আরও অনেক জায়গায় গিয়েছিলাম, সেগুলোতে গিয়ে আমি কি কি করেছি, কোন কোন জায়গায় ঘুরেছি, কার কার সাথে কনভারসেশন হয়েছে, সব কিছুই ভিডিও আপনাদের সাথে দিব। বাট আপনারা দেখেন এই রাস্তাগুলো কি সুন্দর, তাই না? মানে চারিপাশে দুই গাছ, সবুজ গাছ, আর মাঝখান দিয়ে গাড়ি, খুবই সুন্দর। সিলেট মানেই শুধু গাছ আর গাছ আর গাছ। সিলেটের কি বিখ্যাত আপনারা বলেন তো? অবভিয়াসলি কি বলেন তো, সিলেটের কি বিখ্যাত? আপনারা এটা কমেন্ট করবেন যে সিলেটের কি বিখ্যাত। এই প্রশ্নটা আমার কাছে থাকলো। আমি তো জানি সিলেটের কি বিখ্যাত, আপনারাও জানেন। সো কমেন্টে কিন্তু করতে ভুলবেন না যে সিলেটের কি বিখ্যাত, সিলেটের বিখ্যাত খাবারের নাম কি বা বিখ্যাত জিনিসটা কি। আর এইসব ভিডিও দেখার জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। আজকের মতো ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতে সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।